তীব্র তাপদাহে শিলিগুড়ি বেঙ্গল সাফারির পশু জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হলো শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে ৩৫ ডিগ্রি এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারি চিড়িয়াখানার পশু পাখিরাও তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ সাফারিতে পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে একাধিকবার স্নান এবং খাবারের জন্য প্রয়োজনীয় জলের যোগানের পাশাপাশি দেওয়া হচ্ছে ওয়ারেস বিভিন্ন পশুদের খাঁচার সামনে ও ভিতরে কুলারের ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে তীব্র গরমে মানুষের পাশাপাশি পশু ও পাখিদের মধ্যে স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ছে গরমে বেঙ্গল সাফারির পশু যাতে তাদের স্বাস্থ্যে কোনো সমস্যা না হয় সেই দিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা গরমের জন্য খাদ্য তালিকাতেও করা হয়েছে বেশ কিছু পরিবর্তন তরমুজ আপেল কলা ও পর্যাপ্ত পরিমাণে জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওয়ারেস এবং ভিটামিন সি পাখি সহ অন্যান্য পশু ও জীবজন্তুদের এনক্লোজারের বিশেষ ছাউনির ব্যবস্থা করা হয়েছে গরমে যাতে তাদের কোনো সমস্যা না হয় সেই দিকে চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে পার্ক কর্মী ও চিকিৎসকেরা গরমে পার্কের বিদ্যুৎ বিভ্রাট ঘটলে তার জন্য জেনারেশনের ব্যবস্থা করা হয়েছে সাফারি পার্কের ডিরেক্টর বিজয় কুমার জানান সাধারণ মানুষের সঙ্গে বন্যপ্রাণীদের ইমিউনিটির একটা বড় পার্থক্য রয়েছে তাই এখানে অবলা প্রাণীদের জন্য আরও বেশি করে যত্ন নেওয়া হচ্ছে তাই প্রাণীদের নিয়ে আগে থেকে আরও সতর্ক রয়েছে বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ এই মুহূর্তে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে সাধারণত শরীরে ডিহাইড্রেশন হয় সেই জন্য দিনের দুবার পানীয় জল পরিবর্তনের পাশাপাশি দেওয়া হচ্ছে ওয়ার্ডেস এছাড়াও যেসব ফলে জলের পরিমাণ বেশি রয়েছে সেই খাবারগুলি দেওয়া হচ্ছে নজরদারির ওপর জোর দেওয়া হয়েছে বেঙ্গল সাফারিতে বিভিন্ন রকম স্পিসিস আছে এবছর একটু গরম বেশি আছে এর জন্যে আমরা বিভিন্ন স্পিসকে বিভিন্নভাবে আমরা হ্যান্ডেল করতে হবে বেশিরভাগ এটা ইস্যু হয়ে ওদেরকে ডিহাইড্রেশন হয়ে অ্যাজ ওয়েল এস ওটার জন্যে ওদেরকে ইনডাইজেশন হয়ে এরকম হয়ে থাকে এটা আমরা জেনারেলি যেভাবে অ্যাকশন নিচ্ছি ওদেরকে কন্টিনিউসলি টোয়েন্টি ফোর আওয়ার্স ড্রিঙ্কিং ওয়াটার সাপ্লাই করার এটা প্রথম এটা আমরা ফ্রিকোয়েন্টলি আমরা সবাই চেকিং করে সবাই ফ্রেশ ওয়াটার ফ্রেশ ওয়াটার ক্লিন ওয়াটার সব জায়গায়তে পাইপড ওয়াটার আসে এখানে ওটা গুণ আসল দেখিছনি ওয়াটার হোল আছে ওয়াটার হোলে সব সময় ঝোল থাকে এখানে সব সময় ঝোল থাকে প্রত্যেক দিন আমরা দোবার ওটা চেঞ্জ করি এটা সব জায়গায়তে হয় মিনিমাম মিনিমাম আমি আমি এটা বলছি দোবার যদি এটা বিয়ার থাকে আর টাইগার থাকে এটা আমরা বেশি করে লাইন কো দোবার করে এরকম রাইল্যান্ড স্পিসিস আছে কিছু কিছু আমাদের डियरস আছে ওদেরকে দোবার চেঞ্জ করলে বাকিদেরকে আমরা যতটুকু দরকার ততটুকু আমরা চেঞ্জ করে দিছি এটা জোলের কভার কভার ঝোলটা আরও একটা জিনিস আছে আমরা একটা স্প্রিঙ্কলার আছে এখানে স্প্রিংকলার সিস্টেম কী কই ওটা ভিতরে জল যাচ্ছে কিন্তু বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকতে হবে কারণ এই সময় তো বাইরে এনভায়রনমেন্ট একটু মাইস থাকলে ওদেরকে একটু কুল লাগে এই জন্য আমরা স্প্রিংকলার রেখেছি অনেকটা জায়গাতে সাবি শেল্টারে সবই জায়গাতে আপনি দেখতে পারবেন স্প্রিংকলার আছে স্প্রিংকলার মাঝে মাঝে এখানে কাজ করে ওটার জন্য ওদেরকে একটু ঠান্ডা পায় ওরা এটা এর সাথেও আমরা এর সাথে আমরা অন্য কোনো কাজ করছি যেটা ইনডাইজেশন প্রবলেম হবে ওই জন্য আমরা খাবারকে একটু ডিলে করবো যখন রাত হয়ে থাকে তখন আমরা খাবার দেব। যেহেতু ওনার বাডি টেম্পারেচার বেড়ে যাবে দিনে দিলে ডাইজেশনটা ইস্যু হয় ওই জন্য আমরা ওটা বেড়ে যাই আবার আমরা শেড ক্রিয়েট করি অনেকটা শেড ক্রিয়েট করছি শেড মানে আমরা এখানে তো বেশিরভাগ ন্যাচারাল মেটেরিয়াল ইউজ করতে হবে ব্যাম্বু তাচ দিয়ে সো ওদেরকে প্রত্যেক এনক্লোজারে আমরা শেড ক্রিয়েট করে অ্যাটলিস্ট টু থার্ড অফ দ্য এরিয়া ইজ কভার্ড বাই শেড মিনিমাম ওয়ান থার্ড পাখিদেরকে আমরা মিনিমাম ওয়ান থার্ড এরিয়া আমরা শেড করে রেখে যেহেতু ওরা দিনের বেলা গিয়ে ওর শেডে থাকতে পারবে ওরা এর বাইরে আমরা এক অবধি আমরা শুরু করি আমরা একটু একটু টেম্পারেচার বেড়ে গেলে আমরা একটু শুরু করবো আইস কিউবস দেবো ওদেরকে এটাকে এটা ঠান্ডা জোনে নেই ওটা খেলার জন্যে এই সামারে মানে एनिमल्स অ্যাক্টিভিটি পছন্দ করে আইস্কিউ জিলে ওরা একটু খেলতে থাকে সো এরকম বিভিন্ন রকম অ্যাকশন আমরা নিচে মনো হচ্ছে ওরা এখন অবধি আমরা যেটা অবজर्व করেছি কোনো বিহেভিয়ারাল চেঞ্জ নেই কোনো ডাইজেসন আর ফুড প্যাটার্ন কোনো চেঞ্জ নেই সব एनिमल्स को सो সবাই এখন এখন অবধি ঠিকই চলছে স্যার খাবার খাবার কি কি দাও হচ্ছে খাবার এই সময় তো ওরা তো বিভিন্ন রকম খাবার খায় না সো মিট যে রাখা আছে ওদেরকে মিটে দিতে হবে को हमरा टंडा फ्रूट्स दीते दरमुज दरमुज दी जोल पाई ना दरमुज़ और कैरट बेची दी फ्रूट्स बेची दीची जेटा हेबीओर्स आदर के फ्रूट्स बेची दीछे सी एस सभी एनिमल्स को जो जोल दी मध्य वो आर एस मिक्स कर स्टैंडर्ड प्रैक्टिस को आसान सबा कोस रेगुलरलि जोलर साथ साथे मिक्स करे दे સમર આછલી અમરા સબાયકો ઓયસ રેગ્યુલર લી થાય જોલે સાથે મિક્સ કરે થાય પુલાર બા કોનું કીચુ વ્યવસ્થા કો પુલાર ઓ છે અમરા પુલાર ઓ રખે છે સભી શેલ્ટર કે સામે અમરા એકટા વોટર કોલર કન્ટિન્યુઅસલી ચાલ છે આ ડૉક્ટર દે ડૉક્ટર દે કોનું ઇન્સ્ટ્રક્શન આવો છે એ યે સભી જેટા અમરા કરચી એટા ડૉક્ટર સે એડવાઇસ નીયે અમરા કરચી કેના ડૉક્ટર રાસા બેસી જાને ઓર એડવાઇસ નીયે અમરા યે સભી કરચી મોનીરન કીભે આત છે

জেনারেলি সাম্বারের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই যারা আছে ওদের ক্ষেত্রে অনেকটা ওয়াটার পয়েন্ট আছে এখানে আপনি যেতে পারবেন ফ্রি ওয়াটার পয়েন্টও আছে আর পেইড ওয়াটার পয়েন্টও আছে এখানে পাঁচ ছটা দোকানও আছে যেখানে ওয়াটার পাই সো ওয়াটারের অসুবিধা ওদেরকে হয়নি আর জেনারেলি আমরা এনি জুতে আমরা একটা ডিস্টেন্স রাখি ভিজিটার্স ওর অ্যানিমালস কা মিনিমাম ডিসটেন্স সামরা রাখকে হুইচ ইজ অফ 6 ফুট অর 8 ফুট এরকম মমরা একটা মিনিমাম ডিসটেন্স রাখকে যেহেতু ওরা রিচ করতে না পারবে এটা শুধু অ্যানিমাল জোন এ নাই এটা ভিজিটরস জোন এও এটা সেফটি জোনে আছে অ্যানিমালকে ওরা ফিড করে पण ভিজিটর সেফটি ইজ অলসো ইম্পর্টেন্ট সো ওদের কা কেন एनिमल्स এখানে আছে ওরা পুরো ওয়াইল্ড एनिमल्स এরা কিভাবে বিহেভ করবে আমরা জানি না এইজন্য ও গ্যাপ সবচেয়ে মমরা রাখি